প্রধান অতিথি বিশিষ্ট আলেমে দ্বীন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল শেখ হাসিনা স্বৈরাচার সরকারের উৎখাতকারীদের মধ্যে অন্যতম উপদেষ্টা জনাব মাওলানা আব্দুল হালিম সাহেব। আজকের এই মাহফিলের বিশেষ অতিথি লালমনিরহাট জেলা শাখার সংগ্রামী আমির সাবেক ছাত্রনেতা অধ্যাপক আতাউর রহমান। আরো বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আজকের এই সিরাত মাহফিলের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন হাতীবান্ধা মাটি ও মানুষের নেতা বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত এমপি পদপ্রার্থী আলহাজ আনোয়ারুল ইসলাম রাজু ভাই, তিনি সহ উপস্থিত রয়েছেন হাতীবান্ধা থানার টংভাঙ্গা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব হাবিবুর রহমান সাথা, তিনি সহ হাতীবান্ধা থানার কর্মপরিষদের সদস্য, বিভিন্ন ইউনিয়নের সভাপতি এবং বাংলাদেশ জামাত ইসলাম সহ অঙ্গ সংগঠনের সর্বস্তরের মুসলমান ভাইরা সকলের প্রতি আমার আরেকবার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইরা আমার, আপনারা ব্যানারে দেখতে পাচ্ছেন সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশে যত দল মত রয়েছে, দল মতগুলোর ভিতরে এক একটি দলের এক একটি মানুষের এক একটি আদর্শ রয়েছে, কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশ জামাত ইসলামের আদর্শ হলো, মডেল হলো, নেতা হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশ জামায়াতে ইসলামী কোন ব্যক্তির সংগঠন করে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী কোন গোষ্ঠীর আদর্শ বাস্তবায়ন করে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী কোন ব্যক্তির রাজনীতি রাষ্ট্র কায়েম করতে চায় না। বাংলাদেশ জামায়াতে ইসলামী একমাত্র আল্লাহ রাসূলের আদর্শ বাস্তবায়ন করতে চায়, কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশ জামায়াত ইসলাম যেমনই ভাবে দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে চায়, তেমনই ভাবে আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত অর্জন করতে চায়। ভাইরা আমার, একটা কথা আজকে মনে পড়ে, আমরা দেখতে পাই রাস্তার ভিতরে, ময়দানে, টেলিভিশনে সব জায়গায় বাপের নাম স্বামীর নাম দিয়ে ভরপুর, কথা বলেন ঠিক কিনা? বাপের নাম, স্বামীর নাম, দাদার নাম, গোষ্ঠীর নাম নিলে কোনো সওয়াব আছে? কিন্তু আল্লাহ রাসূলের নাম নিলে সওয়াব আছে না নাই? বাংলাদেশ জামাত ইসলাম পারলে আজকে পারতেন বিশাল জনসমাবেশ করতে, কিন্তু সেটা করে নাই। যে রাসূলের আদর্শ আমরা বাস্তবায়ন করতে চাই, সেই রাসূলের এই সিরাত মাহফিলের আয়োজন করেছে, কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, বিভিন্ন স্তরের দায়িত্বশীল এসেছেন এখানে, আপনাদেরকে বলতে চাই, আমরা যখন মৃত্যুবরণ করি, মৃত্যুবরণ করার সময় একটি দোয়া বলা হয়, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। কথা বলেন ঠিক কিনা? এই দোয়ার জীবনে কেউ কি কোনোদিন অর্থ শুনেছেন? এটা নিয়ে চিন্তা করেছেন? এর নাম হলো, এর অর্থ হলো আল্লাহর নামে রাসূলের দলে রেখে দিলাম। প্রিয় ভাইরা আমার, দুনিয়ার জমিনে যে মানুষটা রাসূলের বিরুদ্ধে স্লোগান দিল, রাসূলের আদর্শ বাস্তবায়নকারী আলেমদেরকে ফাঁসির মঞ্চে ঝুলানোর জন্য রাজপথ গরম করে দিল, সেই মানুষগুলোর জন্য যদি কবরে নামিয়ে আমরা বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলি, বলেন এ কথা মিথ্যা হবে কিনা? আরো আসতে বলেন, মিথ্যা হবে কিনা? যে মানুষটা কবরে রাখলেন সে মানুষটাও মিথ্যা কথা বললেন, আর যাকে রাখা হলো এই মানুষটাও রাসূলের আদর্শের ভিতরে ছিল না। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আপনি নামাজ পড়েন রাসূলের আদর্শে, রোজা রাখেন রাসূলের আদর্শে, হজ করেন রাসূলের আদর্শে, কিন্তু রাজনীতি করেন শয়তানের আদর্শে, তাহলে আল্লাহর কাছে নাজাত পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? Islam is the complete code of life. ইসলাম হলো পরিপূর্ণ জীবনের বিধানের নাম। আপনার গোটা জীবনে, ব্যক্তি জীবন, সমাজ জীবন, পরিবার জীবন, রাজনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, প্রত্যেকটি জীবনে আদর্শ থাকতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথা বলেন ঠিক কিনা? তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রধান মেহমানের আগমন, প্রধান অতিথির আগমন।
হালিম ভাইয়ের আগমন, লাগাও ভাইয়ের আগমন, রাজু ভাইয়ের আগমন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আমার কথা দীর্ঘায়ু করব না, অনেক বক্তা আছে তারা কথা বলবেন। আমি এতটুকু বলতে চাই, দুনিয়া এবং আখিরাতে যদি শান্তি পেতে চান, রাসূলের আদর্শ অনুযায়ী ব্যক্তি জীবন, সমাজ জীবন, পরিবার জীবন, রাষ্ট্রীয় জীবন, এমনকি রাজনৈতিক জীবন গঠন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।